ম্যাগি স্যুপ নিয়ে এসেছে, এখন রান্না করতে হবে, এই স্যুপ খাবে। মাঝে মাঝে অনেক বিরক্তি করে, তারপরও বানাই দেই সব কিছু সহ্য করে। এখন এটা বানাতে যাব।
একটা বোল নিয়ে নেব আর এই স্যুপ দুটোকে ভালোভাবে পানির সাথে মিশিয়ে নেব। এর জন্য এক লিটার ঠান্ডা পানি নিয়ে নেব। দুই প্যাকেটের জন্য এক লিটার ঠান্ডা পানি যথেষ্ট। আর যদি একটা করতে চান এক প্যাকেট, তাহলে আধা লিটার পানি দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেবেন পানির সাথে। এখানে আমি কেটে আস্তে আস্তে অল্প অল্প করে মিশিয়ে নেব আর নাড়তে থাকবো যেন দলা পেকে না যায়। এর জন্য আস্তে আস্তে করে অল্প অল্প করে ঢালবো আর মিশাবো। আর এটার ভিতরে সব উপকরণ দেওয়া আছে, আলাদা করে দেওয়ার কোনো প্রয়োজন হয় না। কিন্তু আমি আজকে এর সাথে, এটা হলো থাই স্যুপ, আর এটা অতি সহজেই রান্না করা যায়, কোনো ঝামেলা নেই। বিশ মিনিট, বিশ পনেরো মিনিটের ভিতরেই রেডি করে ফেলা যায়। এখন আমি ঢেলে ভালো করে মিশিয়ে নেব এক এক করে। মাঝে মাঝে এটা বানানো হয় থাই স্যুপ, কর্ন স্যুপ। এখন আমি একটা বাটিতে তিনটা ডিম নিয়ে নেব ভেঙে। আগে থেকে সবকিছু রেডি করে রাখলে রান্না করতে খুবই সহজ হয়। এর জন্য আমি সবকিছু হাতের কাছে রেডি করে রাখি, তারপর রান্না করি। আর যা যা উপকরণ লাগছে তা হলো নিলাম চিংড়ি মাছ, রসুন, পেঁয়াজ এবং লেমন গ্রাস, আর ওই যে যেটা করছি এগুলো, এই যথেষ্ট, আর কিছু লাগবে না। এখন কড়াইতে গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এখন কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দেব, অল্প পরিমাণ দিব। এখন এর ভিতর রসুন কুচি দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে হালকা একটু ভেজে নেব। তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে নেব, এটাও হালকা করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ওই যে লেমন গ্রাসটা দিয়ে দেব। এর সাথে ওই যে থাই স্যুপটা ছিল গোলানো, ওটা ঢেলে দিয়ে দেব। আর এটা দশ থেকে পনেরো, দশ, দশ বারো মিনিট মিডিয়াম আঁচে আমি রান্না করে নেব।
লবণ লাগবে, লবণ দেওয়া হয়নি, এখন পরিমাণ মতো লবণ দিয়ে নেব। আর কাঁচামরিচ কুচা দিয়ে নিলাম, এক চিমটি লবণ দিয়ে নিলাম। প্রায় দশ দশ মিনিট মতো হয়ে গেছে। আমি এখন লেমন গ্রাস পাতাটা উঠিয়ে ফেলবো। এখন আস্তে আস্তে করে জালটা মিডিয়াম আঁচ করে রাখবো, একটু কমিয়ে দিয়ে আমি নাড়তে থাকবো। আর এর মাঝেই ডিম দিয়ে দিব। অনেকে ডিম দেয়, অনেকে দেয় না। আমার কাছে ডিমটা অনেক পছন্দ, তাই আমি ডিম দিয়ে নিলাম। এটা ভালো করে ফেটিয়ে আস্তে আস্তে করে দিব আর নাড়তে থাকবো। একবারে সব দিবেন না, অল্প অল্প করে দিবেন আর নাড়তে থাকবেন। এখন আমি দুই মিনিট জাল করে নেব। দুই তিন মিনিট জাল করে নিলেই আমার থাই স্যুপ রেডি হয়ে যাবে খুব সহজেই। রেডি হয়ে গেল আমার থাই স্যুপ। এই যে গরম গরম এখন পরিবেশন করব, তা খাবে খুব মজা করে।